2011-র ক্ষমতা দখল থেকে 2021 উত্তরবঙ্গে সেভাবে জমি তৈরি করে উঠতে পারেনি শাসক দল তৃণমূল কংগ্রেস। আলাদা প্যাকেজ, বাড়তি উন্নয়ন, কোনো কিছুতেই কোনো কাজ হয়নি। তবে 24-এ কুচবিহার আসনের জয় দিয়ে উত্তরবঙ্গে খাতা খোলে তৃণমূল কংগ্রেস। এবার তাদের লক্ষ্য 26-এর বিধানসভা। 26-এ উত্তরবঙ্গে ভালো ফলাফল চাই একাধিক দলীয় বৈঠকে তেমন ইঙ্গিত দিয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণবঙ্গ তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, সেক্ষেত্রে দক্ষিণবঙ্গে তৃণমূল কংগ্রেস বরাবর ভালো ফলাফল করে আসছে বিধানসভা নির্বাচনে। আর বিধানসভা নির্বাচনে যদি তৃণমূল কংগ্রেসকে আসন বাড়াতে হয় তাহলে তা বাড়াতে হবে উত্তরবঙ্গ থেকে। আর এই সমস্ত জল্পনাকে আরও এক ধাপ বাড়িয়ে সম্প্রতি কুচবিহারের অনন্ত মহারাজের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ বর্তমান পশ্চিমবঙ্গ রাজনীতির মূল আলোচনার কেন্দ্রবিন্দু। নিহাত সৌজন্য সাক্ষাৎ বলে বিষয়টাকে তারা চাপা দিতে চাইলেও অনন্ত মমতা বৈঠক যে কেবল চা জল খাবারে থেমে থাকেনি এমনটা মনে করছে রাজনৈতিক মহল। এমনিতে বিজেপির স্থানীয় নেতৃত্বে অসন্তুষ্ট অনন্ত মহারাজ, তা উঠে এসেছে তার একাধিক বক্তব্যে। নিন্দুকেরা বলে রাজ্যসভায় সাংসদ করে বিজেপি অনন্ত মহারাজের মন পাওয়ার চেষ্টা করলেও আসলে তা বুমেরাং হয়ে বিজেপির অস্বস্তি বাড়িয়েছে। লোকসভা নির্বাচনের পূর্বে বিজেপির প্রতি বিস্ফোরক মন্তব্য করে বেঁকে বসে অনন্ত মহারাজ। শেষমেশ মোদির সভায় পাশে বসিয়ে কিছুটা বরফ গলানোর চেষ্টা করে বিজেপি নেতৃত্ব। আর তার এই বেঁকে বসা কি কুচবিহারে বিজেপির ভরাডুবি হওয়ার মূল কারণ? সূত্রের খবর, বিজেপি কুচবিহার আসনে পরাজয়ের কারণ খুঁজতে গিয়ে তেমনটাই ইঙ্গিত পেয়েছে বা তেমনটাই আভাস উঠে এসেছে বিজেপির কুচবিহার পরাজয়ের আসন বিশ্লেষণে। কারণ তিনি রাজবংশী সম্প্রদায়ের স্বঘোষিত মহারাজ, তার আছে নিজস্ব সেনা। রাজবংশী সম্প্রদায় যাকে বা রাজবংশী সম্প্রদায়ের মানুষজন যাকে নারায়ণী সেনা বলে অভিহিত করে। রাজবংশী সম্প্রদায়ের যে দীর্ঘদিনের দাবি অর্থাৎ গ্রেটার কুচবিহার, সেই গ্রেটার কুচবিহার আন্দোলনের প্রধান মুখ হচ্ছে এই অনন্ত মহারাজ। তাছাড়াও রাজবংশী সম্প্রদায়ের দাবি দাওয়া নিয়ে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের কাছে দরবার করে তিনি হয়ে উঠেছেন তাদের কাছে মূল আশা ভরসা, অর্থাৎ মাসিহা। যে কারণে প্রতিটি রাজনৈতিক দল চাইছে অনন্ত মহারাজকে নিজেদের দিকে টানতে রাজবংশী সম্প্রদায়ের মন পাওয়ার জন্য। কারণ উত্তরবঙ্গের 5 গুরুত্বপূর্ণ লোকসভা আসনের জয় পরাজয়ের মূল ফ্যাক্টর রাজবংশী ভোট। কুচবিহারের রাজবংশী ভোট মোট ভোটের 62%, জলপাইগুড়িতে 50%, আলিপুরদুয়ারে 38%, রায়গঞ্জে 52% এবং বালুরঘাটে প্রায় 48%। অর্থাৎ রাজবংশী ভোট চারদিকে যাবে, এই 5 কেন্দ্রের জয় তার দিকে। এতদিন রাজবংশীরা কেন্দ্রের সরকার অর্থাৎ বিজেপির প্রতি তাদের আস্থা রেখেছিল, একের পর এক নির্বাচনে তাদের সমর্থন দিয়েছিল বিজেপিকে, যার ফলে অনায়াসে উত্তরবঙ্গে বিজেপি শক্তি বৃদ্ধি করেছিল বা উত্তরবঙ্গে বিজেপি শক্তিশালী হয়ে উঠেছিল। বহরমপুর লোকসভাতে যেমন মুসলিম ভোটে ফাটল ধরিয়ে দীর্ঘদিনের কংগ্রেসের গড় ভেঙে দিয়েছে তৃণমূল কংগ্রেস। অনন্ত মহারাজকে নিজেদের দিকে টেনে রাজবংশী ভোট ব্যাংক আড়াআড়ি ভাঙতে চাইছে তৃণমূল কংগ্রেস। আর অনন্ত মহারাজ ইতিমধ্যে নিজেকে ল্যাবরেটরির গিনিপিগ করে কুচবিহারের রাজবংশী ভোটের সমর্থন বিজেপি থেকে সরিয়ে নিয়ে বিজেপিকে মুখ থুবড়ে দিয়েছে 24-এর নির্বাচনে। আর অনন্ত মহারাজের এই সফল এক্সপেরিমেন্ট আগামী দিনে উত্তরবঙ্গের রাজনৈতিক সমীকরণ পাল্টে দিতে পারে, তা খুব ভালো বুঝে গিয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতির রং চেনার অন্যতম মুখ বা কারিগর মমতা ব্যানার্জি। তাই সময় নষ্ট না করে 26-এ উত্তরবঙ্গের খেলা ঘুরিয়ে দিতে তড়িঘড়ি অনন্ত মহারাজের কাছে ছুটে গিয়েছে সুপ্রিমো নিজেই। দাবার ঘুঁটিতে বোর্ডের চাল কখন ঘুরিয়ে দিতে হয় তা তিনি খুব ভালো জানেন। কিছু দর কষাকষি চলছে, আছে কিছু শর্ত, সেই সব দুয়ে দুয়ে চার হলেই খেলা ঘুরে যাবে উত্তরবঙ্গের 5 লোকসভার 35 বিধানসভা আসনে। রাজনীতি সম্ভাবনার শিল্প, সময় বুঝে সেই সম্ভাবনাকে যে বাস্তবে নামিয়ে আনতে পারে সেই হয় রাজনীতির আসল চাণক্য। নমস্কার, আজকের প্রতিবেদন এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। ভালো থাকবেন সবাই।